আমাদের চারপাশে কত মানুষ আছে যারা বছরের পর বছর কোমর, ঘাড় বা জয়েন্ট ব্যথায় ভুগে থাকেন। কেউ ওষুধ খাচ্ছেন, কেউ অপারেশনে ভয় পাচ্ছেন, কিন্তু সত্যিই কি ব্যথার সমাধান শুধু এই দুটো পথই আছে? আসসালামু আলাইকুম, আমি Imon, chiropractic and osteopath practitioner. আমরা আজকে আলোচনা করব কায়রোপ্র্যাকটিক অ্যান্ড অস্টিওপ্যাথ থেরাপি সম্পর্কে। আমাদের চারপাশে কত মানুষ আছে যারা বছরের পর বছর কোমর, ঘাড় বা জয়েন্ট ব্যথায় ভুগে থাকেন। কেউ ওষুধ খাচ্ছেন, কেউ অপারেশনে ভয় পাচ্ছেন, কিন্তু সত্যিই কি ব্যথার সমাধান শুধু এই দুটো পথই আছে? আসলে না। প্র্যাকটিক অস্টিওপ্যাথ কথাটা হয়তো বা অনেকের কাছে প্রথম মনে হচ্ছে, বা প্র্যাকটিক শুরু হয় আঠারোশো পঁচানব্বই সালে ডক্টর ড্যানিয়েল ডেভিড পালমারের মাধ্যমে। তাদের মূল বিশ্বাস ছিল শরীরের ভেতরে সুস্থ হওয়ার ক্ষমতা আছে, শুধু স্পাইন ও বডি ব্যালেন্স ফিরে দিতে পারলে। আর হ্যাঁ, এটাই এক করে থাকে একজন কাইরোপ্র্যাক্টর। কি এই কাইরোপ্র্যাকটিক? আমাদের শরীরের কন্ট্রোল সেন্টার হলো স্পাইন। এখান থেকে নার্ভ বের হয়, যা হাত পা এমনকি মাথা পর্যন্ত নিয়ন্ত্রণ করে। যদি স্পাইন ঠিক না থাকে তখন নার্ভের চাপ পড়ে এবং ব্যথা, ঝিনঝিন, হেডেক পর্যন্ত শুরু হয়। কাইরোপ্র্যাকটিকে বিশেষ হ্যান্ড অন টেকনিক দিয়ে স্পাইনকে সঠিক অবস্থায় ফিরিয়ে আনা হয়। এতে নার্ভ প্রেশার কমে, রক্ত সঞ্চালন ভালো হয় এবং ব্যথা স্বাভাবিকভাবে কমে যায়। তাই আজ এটা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এমনকি আমাদের এশিয়া মহাদেশ সহ সারা বিশ্বে জনপ্রিয়। অস্টিওপ্যাথ অস্টিওপ্যাথ প্রথম শুরু হয় আঠারোশো চুয়াত্তর সালে যুক্তরাষ্ট্রে ডক্টর অ্যান্ড্রিউ টেইলর স্টিল এর মাধ্যমে। অস্টিওপ্যাথ শুধু হাড় নয়, বরং পুরো শরীরকে একটি সিস্টেম হিসেবে দেখে। এখানে মাসেল, জয়েন্ট, লিগামেন্ট এমনকি ব্লাড ফ্লো পর্যন্ত সবকিছু ঠিক করে। শরীরের ন্যাচারাল হিলিং পাওয়ারকে অ্যাক্টিভ করা হয়। তাই এটা শুধু ব্যথা নয়, বরং স্ট্রেস, ঘুমের সমস্যা পর্যন্ত উন্নত করতে পারে। বৈজ্ঞানিকভাবে বলা যায়, যখন শরীরে ব্লকেজ হয় তখন নার্ভ সিস্টেম ও ব্লাড ফ্লো ঠিকমতো কাজ করতে পারে না। কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথ সেই ব্লকেজ দূর করে ব্রেন থেকে সিগন্যাল ফ্লো স্বাভাবিক করে এবং শরীরের নিজস্ব হিলিং সিস্টেমকে চালু করে। তাই যারা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন, কোনো কাজ হচ্ছে না, তারা এই কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথ প্র্যাকটিশনারদের কাছ থেকে এই সেবাটা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।